সুন্দর এই পৃথিবীতে আরও একজন নতুন সদস্যের আগমন, তাকে ঘিরেই আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভ্লগটি স্পেশাল, কারণ আজকে আমাদের পরিবারে একজন নতুন ছোট্ট সদস্য চলে এসেছে। নতুন মেহমানের সাথে দেখা করতে চলে এলাম। এসে কি কি করেছি সবটাই শেয়ার করব। তো সকালে আমি ঘুম থেকে উঠে আগে হচ্ছে একটু পিঠা বানালাম। এখানে এটা ছিল কলার পিঠা। এখানে আমি নারিকেল কলা সব কিছু দিয়ে এই পিঠাটা বানিয়েছি। তো চলে আসলাম আড়ংয়ে। আড়ংটা যেহেতু আমার পাশেই, সো খুব তাড়াতাড়ি চলে আসা যায়। এরপর বাবুর জন্য আমি একটা ড্রেস অ্যান্ড জুতা নিয়ে নিলাম, অবশ্যই ফুল বাটন। আর জুতাটা নিয়েছি একটু বড় সাইজ, যেহেতু এখন জুতাটা খুব কমই পরা হবে। 1 ইয়ারে নিয়েছি জুতাটা। আর ড্রেসটা ছিল নিউবর্ন, যেহেতু নিউবর্ন সো একটা পট্টি ছিল। আর ছেলে বাবু, যার কারণে আমি ছেলে বাবুর ড্রেসটাই নিলাম। যদিও সিমিলারই পাওয়া যায়, অনেক খোঁজাখুঁজির পরে আসলে বের করেছি। এরপর আমি কাউন্টারে এসে বিলটা দিয়ে দিচ্ছি, দেন কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। খুব তাড়াতাড়ি করে নিলাম। আর আমি যখন যাচ্ছি তখন প্রায় বিকেল। সকালে সব কিছু রেডি করেছি, কিন্তু আমার যেতে যেতে বিকালই হলো। তো এরপর আমি চলে যাচ্ছি বাহিরে। আনাবিয়ার পাপার আনাবিয়া ওয়েট করছে, আর আমি উপরে এসে তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। এর মধ্যে লিফট আমাদেরকে রেখে চলেই যাচ্ছিল, অনেক কষ্ট করে আটকালাম, দেন চলে যাচ্ছি। খুব তাড়াহুড়া করে সব কিছু করতে হয়, যেহেতু নিচে ওয়েট করছে। আর এত পরিমাণ গরম ছিল যেটা বলার বাহিরে, গরমে আসলে হাঁসফাঁস অবস্থা। সো শপিং মলগুলোতে ঢুকলে বোঝাই যায় না যে আসলে গরম, কিন্তু বাহিরে ওয়েদারটা অনেক গরম ছিল। বৃষ্টি হয়েছে হালকা হালকা, কিন্তু গরমটা অনেক বেশি ছিল। এরপর চলে আসলাম ওদের বাসায়। বাসায় এসে একটা মিরর পেয়েছি, সো একটু ভিডিও না করলে কীভাবে হয়। এরপর চলে আসলাম পাঁচতলায়। পাঁচতলার উপর থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ। ওদের বাসার এই ভিউটা আমার অনেক ভালো লাগে। আজকে চলে এসেছি হাসানদের বাসায়, আমার ভাগিনা ননাসের ছেলে। মানে আমি নতুন করে আবার দাদু হয়েছি, অনেক আগে হয়ে গিয়েছি দাদু নানু সব কিছু, এখন আবার নতুন করে করে সব কিছুই হচ্ছি। আমি বাসায় আসলেই দেন এরকম একটা খোলা আকাশের নিচে যখন তাকাই আমার খুব ভালো লাগে। আর ওদের বারান্দা থেকে কিন্তু সিস্টেমটা খুব ভালো ছিল, খুব সুন্দরভাবে মাথা হাত বের করে বাতাস খাওয়া যাবে, এই যে লক সিস্টেম। তো এখান থেকে অনেক সুন্দর বাতাস আসতেছিল, একদমই সুন্দর, কোনো ফ্যান এসি কিছুই লাগবে না, রিয়েল বাতাস। আর খোলামেলা ছিল অনেক, দেখেন গাছের পাতাগুলো কি সুন্দরভাবে নড়ছিল। আর একটা বড় খেজুর গাছ, এই খেজুর গাছটা অনেক বছর পরে দেখলাম। এরপর কাঁঠাল খেয়ে নিচ্ছি নারকেল দিয়ে। এটা কিন্তু আমাদের নোয়াখালীতে বেশ ভালোই জনপ্রিয়, নারকেল দিয়ে কাঁঠাল অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। কাঁঠাল একদম দেশি কাঁঠাল দিয়ে দেশি নারকেল, বলেন কতই না টেস্ট। এরপর বাবুর সাথে একটু ফোস নিয়ে নিচ্ছিলাম। বাবু প্রায় আনাবিয়ার বয়সেরই সিমিলার, অল্প একটু বয়সের ডিস্টেন্স আছে ওদের। তো এরপর হচ্ছে বাবু একটু সেমাই খাচ্ছিল আর আমাকেও খেতে বলছিল। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না।
হাসানের বড় ছেলের নাম হচ্ছে তুহার, আর মাশাল্লাহ এখন ছোট ছেলের নাম রেখেছে তুষার। দুজনের নামই ম্যাচিং করে রেখেছে। তো এরপর সেমাই হচ্ছে একটু নারিকেল দিয়ে ভেজেছে, দেন আমি একটু খেয়ে নিলাম, মজাই হয়েছে। আজকের শেফ হচ্ছে হাসান, সে নিজে রান্না করছে গরুর মাংস, এখানে স্পেশাল ঝাল করে। দেখতে লাল টকটকা ঝাল মনে হচ্ছে, এখন খাওয়ার পর বুঝতে পারবো আসলে কীরকম ঝাল সে দিল, অনেক ঝাল লাভার। এরপর আমি বাহিরে এসে আর একটু ফিল নিচ্ছিলাম, আকাশে একটু মেঘ ছিল, মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টিটা আসলেই ভালো হয়, এত পরিমাণ গরম। আর হালকা বৃষ্টির কারণে গরমটা একটু বেশি অনুভব হয়। এত সুন্দর একটা ওয়েদার ছিল। আপনার যখন মন খারাপ থাকবে তখন একদম খোলা আকাশের নিচে গিয়ে বড় বড় নিঃশ্বাস নেবেন, ছাদে গিয়ে বা বারান্দায় গিয়ে অনেক ভালো লাগবে, মনটা হালকা এবং ফ্রেশ হয়ে যাবে। এর মধ্যে ভাত খেতে বসে গেলাম। ভাত যে খাচ্ছি আমার পুরো যেটা গেস করেছি ঠিক সেটাই হয়েছে। এত পরিমাণ জাল দিল, জাল খেয়ে আমার চোখে নাকে মুখে সব পানি, অনেক ঝাল ছিল। তো এরপর বাবুর সাথে একটু হ্যান্ডশেক করে নিচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। বাবু ঘুমাচ্ছে, এই সুযোগে আমি একটু ফটো আর ভিডিও করে নিলাম। আসলে বাচ্চাদের ছোটোবেলাটা অনেক এনজয় করা উচিত। সময় কত দ্রুত চলে যায়, দেখতে দেখতে বড় হয়ে যায়, কিন্তু ছোটোবেলার স্মৃতি আর ফিরে আসে না। আমি বাসায় চলে যাব, আনাবিয়ার পাপা চলে এসেছে। বিকেলবেলা আনাবিয়ার পাপাই দিয়ে গেল, এখন সেই নিতে এলো। দেন বাসার নিচে চলে এসেছি। আর আমাদের একদম গেটের সামনে একটা ডগ ছিল, এইটাকে আনাবিয়ার পাপা প্রতিদিন খাবার দেয় আর ও সবসময় ওর সাথেই থাকে। আসলে কুকুর কখনোই বেইমানি করে না, মানুষ বেইমানি করলেও পশু পাখি কখনোই বেইমানি করে না। সো মানুষের থেকেও পশু পাখির সাথে বন্ধুত্ব করা অনেক ভালো। সো আমি যখন এসেছিলাম তার আগেই, মানে দুপুরবেলা আনাবিয়ার ডাইপার পার্সেল অর্ডার দিয়েছিলাম, ওইটা চলে এসেছে অথবা .com থেকে। সো আমি একটু চিপসও খেয়ে নিচ্ছি। আর ডাইপারগুলো ছিল এল সাইজ, 8 থেকে 18 কেজি। সো আমি এই ডাইপারগুলো, রেনবোর ডাইপারগুলো আমি এটা ফার্স্ট টাইমে অর্ডার দিয়েছি, ইউজ করে দেখি আসলে কেমন। অথবা .com আপনারা এই রেনবো ডাইপারগুলো অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, কিন্তু ডাইপারগুলো অনেক দ্রুত হেভি হয়ে যায়। ছোটো বাবুদের জন্য ঠিক আছে, বাট একটু বড় বাবুদের জন্য বলা যায় 1 ঘন্টার মধ্যে হেভি হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন অনেক পাতলা, বেল্ট সিস্টেমও থাকে আর হচ্ছে প্যান্ট সিস্টেমও থাকে। এখানে 50টা ডাইপার ছিল। সো প্রাইস রিজনেবল, কিন্তু ডাইপারটা কোয়ালিটি একটু নর্মাল। সো যারা 24 ঘন্টা বাবুকে ডাইপার দেয়, অনেক বেশি ডাইপার লাগে, তাদের জন্য ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।